আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার পীরগঞ্জের ভোটার ভাই ও বোনেরা, যারা আমাকে বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীকে এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে নির্বাচিত করেছেন, আজ আমি বলছি আমি এগারো দলের প্রার্থী না। বিজয়ী হওয়ার পরে আমি পীরগঞ্জের সর্বসাধারণ মানুষের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি। এই নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করে তোলবার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত কর্মকর্তা বৃন্দ, আমাদের সংগঠনের, আমাদের জোটের নেতাকর্মীদের নিরলস প্রচেষ্টা এবং সাংবাদিক বন্ধুদের সহযোগিতা, আমার সম্মানিত ভোটার ভাই বোনদের অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ আসনে, রংপুর ছয় পীরগঞ্জ আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করায় সকলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি। আসলে আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু সম্ভব না। তিনি দয়া মেহেরবানি করে আমাদেরকে এ বিজয় দান করেছেন। এখন আমাদের কাজ হলো সকলে মিলে এই পীরগঞ্জটাকে সাজানো। যারা সম্মান দিয়ে আমাকে এই দায়িত্ব প্রদান করেছেন তাদের এই সম্মানের প্রতি শ্রদ্ধা মর্যাদা রেখেই সবার সাথে প্রতিদ্বন্দ্বী যত প্রার্থী আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আমি সকলকে সাথে নিয়ে পীরগঞ্জ গড়তে চাই। আমার কাছে দলীয় ব্যক্তি হিসেবে বিবেচনা বিবেচ্য বিষয় হবে না, বরং এই আমার পীরগঞ্জের শহীদ আবু সাঈদের রক্তস্নাত এই জমিনে যারা আমরা এ বিজয় পেয়েছি, এটা আমার বিজয় না, এটা পীরগঞ্জবাসীর বিজয় বলে আমি মনে করছি। আমরা সকলে মিলে, সবাই মিলে এই পীরগঞ্জটাকে হৃদয়ের রং তুলিতে সাজাবো। আমার শ্রদ্ধেয় এবং প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির, বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় মুখপাত্র প্রভাষক মাসুম বিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিসের সুযোগ্য সম্মানিত উপজেলা সভাপতি মুফতি আব্দুর রাজ্জাক কাসিমি হাফেজাউল্লাহ সহ আমাদের জোটের যে সমস্ত প্রার্থীরা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সেই সাথে আমার পাশে যিনি আমাদের পীরগঞ্জের মেধাবী মুখ, নন্দিত মায়ের গর্বিত সন্তান, ডাকসুর যিনি যিনি ডাকসুর ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক, আমার অত্যন্ত প্রিয় ভাই, যার মেধা যোগ্যতা আল্লাহ তাকে আরো বাড়িয়ে দিন। আমি এই সকল ত্যাগী নেতা কর্মীদের, আমাদের সেই প্রিয় মাসুম বিল্লাহ এবং মাঝহার, যিনি দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বিশেষ করে আমাদের মাজহারুল ইসলাম, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন রাতে। আমি সকলের পরিশ্রমের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন দুনিয়া এবং পরকালে তাদেরকে উত্তম সম্মানে পুরস্কৃত করেন। আমি কাউকে ছোট করতে চাই না, প্রত্যেকের জন্য আমার অবদান ছিল। আমি কৃতজ্ঞ চিত্তে সেই কথাটা মনে করে আমি আমার কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যাশা পূরণে কখনো গাফলাতি না করি, আমি যেন আপনাদেরকে নিয়েই পারি একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য পথ চলতে। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমাদের এই আজকে থেকে নতুন যাত্রাকে আল্লাহ যেন বরকতময় করেন, আমাদের এই পীরগঞ্জে আল্লাহ যেন শান্তি প্রদান করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা অনেক রাত কষ্ট করেছেন। আপনাদের কাছে দোয়া চেয়ে, দেশবাসীর কাছে দোয়া চেয়ে এবং আমার আসনের ভোটার ভাই বোন সহ সর্বস্তরের মানুষের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।